বলো তো গুড মর্নিং। আমি হচ্ছি তোমাদের ছোট্ট প্রিন্স, তাই তো? এতদিন আমার মাম্মাম চ্যানেলে তোমরা আমার পাপাকে দেখেছো, মামামকে দেখেছো, দাদাভাইকে দেখেছো, আমাকে তো দেখোনি। এবার থেকে এই ছোট্ট প্রিন্সের গল্প পাবে তোমরা, তাই তো? সকাল থেকে রাত পর্যন্ত, গুড মর্নিং থেকে গুড নাইট পর্যন্ত, তাই তো? হ্যাঁ, এবার থেকে গল্প পাবে তো তোমার। তুমি কি করছো, তুমি কি খাচ্ছো, তুমি মামামকে কতটা জ্বালাচ্ছ, কতটা দিনের বেলা ঘুমাচ্ছ, কতটা রাত্রেবেলা জেগে জেগে মামামকে জ্বালাচ্ছ, হ্যাঁ তাই তো? এখানে উঠে বলে হাই বন্ধুরা, বলে দাও বলে দাও বলে দাও, বলে হাই বন্ধুরা, আমার নাম কি বলো তো? তোমাদেরকে তো আমার পরিচয় দিতে হবে। বলো তো আমার নাম কি বলো? বলে আমার নাম হচ্ছে ঋদ্ধিচন্দ্র, না ঋদ্ধিমান চন্দ্র, তাই তো? তোমার নাম কি? ঋদ্ধিমান চন্দ্র, তাই তো? ঋদ্ধিমান চন্দ্র, তাই তো? এখন হচ্ছে আমার গুড মর্নিং হলো, খাওয়া হলো, ড্রেস চেঞ্জ হলো, ক্রিম মাখা হলো, পাউডার দেওয়া হলো, তাই তো? সব কিছু হলো তো? এবার ঘুমু ঘুমু হবে, ঘুমিয়ে পড়বো এখন। তারপরে এখন আমার মাম্মা আমাকে দোলনায় ঘুম পাড়াবে, তাই তো? এই যে এই যে এই যে এই যে বন্ধুরা ওয়েট করছে তোমাকে, এই যে আমাকে দেখবে, একটু তাকাও, একটু তাকাও। ও বাবা রে, ঘুমিয়ে কাতর গো। বলে পরে আসছি আবার, তাই তো? আবার পরে আসছি, সবে তো এখন স্টার্ট হলো। এই যে পাপা এখন কোথায় শোবে? দোলনায় শোবে। দিয়ে এখন ঘুমু ঘুমু করবে দোলনায় শুয়ে। মামামকে আর জ্বালাবে না, মামামের কাজ আছে। হ্যাঁ দেখেছো তোমাদের আওয়াজ দিচ্ছে আমার পাপা। পাপা একটু আওয়াজ দিয়ে দাও। হ্যাঁ, আর মামামকে জ্বালাবে না তো এখন? হ্যাঁ এই যে এখন শুয়ে পড়লো। হুম, এই যে দোল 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 দোল। ওর ওয়ান মান্থের জন্য ওর বাপি এটা গিফট করেছে। বলে আমার ওয়ান মান্থই আমার বাপি দোলনা গিফট করেছে আমাকে। হ্যাঁ দেখেছো দেখেছো? আ ঘুমা ঘুমা ঘুমা, দোল দিলেই ঘুমিয়ে পড়বে।
দোলনা দিয়ে দাও, দোলনা দাও।
ঠিক আছে, আর না ঘুমা ঘুমা। তো দেখো বন্ধুরা, আমি তো ঘুম থেকে উঠে পড়েছি। আমি তো অনেকক্ষণ ঘুমিয়েছি, তাই তো? দিয়ে আমার খিদে পেয়ে গেছে, আমি উঠে পড়েছি। তারপরে এখন আমি কি করছি? তোতো খাচ্ছি। তোতোকে কি করবে তুমি? একটু আর একটু খেলা খেলা করে তারপর স্নান করতে হবে, তাই তো? তো চলো বন্ধুরা, আমি এখন তোতো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর আবার স্নানের সময় তোমাদের সাথে দেখা হবে, তাই তো বাবা? তাতা করে দাও, তা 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 দেখো ওকে আমি স্নান করাবো বলে জল রেডি করতে গেছি, গরম জল করতে গেছি, আর ও দেখো হাত পা ছুটতে ছুটতে দেখো মুখের মধ্যে চাপা দিয়ে দিয়েছে, দিয়ে কাঁদছে। দেখেছো কি হয়েছে? তুমি তো নিজেই দিয়েছো, তুমি তো নিজেই দিয়েছো, খেলতে খেলতে নিজেই তো চাপা দিয়েছো মুখে। হ্যাঁ কি করেছো, কি করেছো তুমি? এই যে এই যে এই যে এই যে দেখো, দেখেছো দেখেছো দেখেছো, হ্যাঁ দেখো। না বাবা চাপা দেয় না, দেয় না, দেয় না, দেয় না, দেয় না। ওরে বাবা রে, ওলে বাবা রে। চলো ওকে চান করিয়ে নিই এখন। দেখো দেখেছো আবার দিয়ে দিয়েছে। চলো চান করাই ওকে। দেখো আমি কি ড্রেস পরেছি, স্নান করবো যে, দেখেছো আমি কি ড্রেস পরেছি? আমি তো স্নান করবো এখন, তার জন্য দেখো আমি কি ড্রেস পরেছি, দেখেছো তোমরা? দেখেছো আমি কি ড্রেস পরেছি? স্নান করবো এখন। ওই যে আমার স্নানের জল রেডি হয়ে গেছে, চলো এখন আমি স্নান করে নেবো। আর আজকে আমি একটু মাথায় শ্যাম্পু দেবো, তাই তো? চলো একটু মাথায় শ্যাম্পু দেবো এখন। এই যে ও কি শ্যাম্পু ব্যবহার করে জানো তোমরা? শ্যাম্পু ব্যবহার করে এই যে হিমালয়া শ্যাম্পু। চলো চলো স্নান করে নিই আমরা। হ্যাঁ চলো। হ্যাঁ হ্যাঁ তো রেখে দেবা। স্নান করিয়ে একদম খাইয়ে দেই, ওষুধ খাইয়ে একদম দোলনায় দিয়ে দিচ্ছি। এখন খেলু খেলু হচ্ছে। আর আমার যেটুকু কাজ আছে এবার আমি কমপ্লিট করে নেব। আর এদিকে আমার বড়টা গেছে পরীক্ষা দিতে, ওর পরীক্ষা চলছে, তোমাদের দাদাভাই দিতে গেছে, ওই যে দিয়ে চলেও এসছে, এই যে দিয়ে চলে এসছে।
তেল খুঁজতে খুঁজতে দশ পনেরো মিনিট তেল পাইনি। আজকে এইদিকে এখনো ওরা তেল খুঁজে পাচ্ছে না, আজকে এক ফোঁটা খুঁজে পাইনি রাস্তায়।
আর এই যে দিদির ছেলে, ও আজকে রান্না করছে মাংস, ও আজকে রান্না করছে মাংস। আমাকে বলছে মাসি আজকে আমি রান্না করবো মাংস। তো এইদিকে দেখো, এই দেখো, ঠিক আছে।
আমার পাপা তো, পাপা পাপা আমার দিকে তাকাচ্ছ না কেন? রাগ করেছো আমার উপর? পাপা
বল তুমি এই অবস্থায় এসছো, আগে বাইরে থেকে এসছো, আগে হাত পা ধুয়ে আসো।
আমি হাত মুখ ধোবো পাপা, আমি শুধু দূর থেকে কথা বলছি। পাপা আমার দিকে তাকাও একবার।
তাকাবে না, একদম তাকাবে না, তাকাবে না বাবা, তাকাবে না।
পাপা পাপা পাপা, আমার সোনা বাবা কই?
মামামের কথা শুনবে বাবা, একদম তাকাবে না, তাকাবে না, তাকাবে না,
কোথায় আমার সোনা বাবা? দেখ, এই তো এই তো এই তো, তাকাও বাবা তাকাও।
তাকাবেই না, ও তাকাবে না। মায়ের কথা শুনবে, মামামের কথা শুনবে, মামামের কথা শুনবে, ও পাপার কথা শুনবে না।
এই যে বুঝতে পারছে না বলে তাই। পাপা সোনা বাবা কই? বাবা এই তো, এইদিকে এইদিকে বাবা এইদিকে।
দেখেছো দেখেছো, তাকাবেই না, ও তাকাবেই না।
ওই দেখো তাকাতে পারছে না।
এই শোনা শোনা, মামামের কাছে তাকাও, এই যে এই যে এই যে মামাম কই, এই যে এই যে এই যে এই যে।
না না মামা দিকে তাকাবে না। সোনা বাবা, পাপা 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 কই আমার? সোনা বাবা।
দেখো এখন ছেলে ফটোশুট হচ্ছে। এই যাও,
আচ্ছা একটাই।
আচ্ছা, আর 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 এবার একটুখানি ইয়ে করে দাও না, ওটা মাথা তুলতে পারবে না, একটু ইয়ে করে দিতে পারতো না, মানে ওকে মানে একটু কাত করে শোয়াতে পারতো, কাত করে শুয়ে মানে ওই ওইদিকে
এই তুই একটু তোল, তুই একটু তোল না, দাঁড়া দাঁড়া তুলবো। হুম কাত করে,
হ্যাঁ ওইদিকে।
মাথাটা করতে পারতো।
হ্যাঁ ওই কেকের দিকে একটুখানি মাথাটা দিতে হবে, দিয়ে ঠিক করে দে।
ও
এই যে এই যে এই যে পাপা কই, পাপা কই, আমার পাপা কই?
কেকটা একটু সামনে নিয়ে আয় নালে। এই যে কেক দেখছে, কেক দেখছে, দেখছে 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 দেখছে,
ওই ধার থেকে তোল, ওই ধার থেকে তোল। তোল, ওই ধার।
কেক দেখছে, এটা এরকম ভাবেই হবে।
সামনে যা, সামনে যা, সামনে যা, সামনে সামনে দে কেকটা,
আর একটু সামনে করে দাও ওকে, মানে কেকের কাছে নিয়ে যেতে পারবে?
কেকটাকে সামনে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, এখন কেকটাকে সামনে নিয়ে।
কেকটা গিয়ে নিয়ে। হ্যাঁ, এ দাদা, তোল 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 তোল।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওরা দুজনেই তুলবে দুটো।
তোল একটা তোল। এই সময়, এই সময় তোল, তাড়াতাড়ি তোল, ঘুরে। হ্যাঁ, এখনই কাত হয়ে যাবে।
দেখো কেক দেখছে,
ঠিক আছে, হ্যাঁ একদম।
হয়েছে?
একদম উঠেছে, খুব সুন্দর উঠেছে। পাঠাতে পারবেন হোয়াটসঅ্যাপে আমাকে? হ্যাঁ পাঠিয়ে দেবেন,
এখান থেকে পাঠাতে পারবো না?
এখান থেকে না, আপনি স্টুডিও থেকেই পাঠান না।
মানে আপনি ও স্টুডিওতে গিয়ে তারপরে আমাকে পাঠিয়ে দেবেন।
আর আর কিরকম আর কিরকম তুলবো? আচ্ছা, তোমার মানে পুরোপুরি ইয়ে করে পুরোপুরি পুরোপুরি।
আর একটা হতে পারে। হ্যাঁ।
তো দেখো এখন হচ্ছে তিন ভাই দাদা মিলে ভাইকে কেক কাটানো হবে। এই যে কেক কাটবে এখন, এখানে দর্শক বসে আছে।
কেকটা তোল একজন, কেকটা তোল।
এই যে
দাঁড়া।
আর একটু সায়ন, তুই তনুর কাছে দুজনের বসলে দুজনের মাঝখানে।
হ্যাঁ, মিডিলে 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 মিডিলে।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝেছি। সায়নের হাতটা দেখি আ
ওর মাথা, ও মাথায় দিয়ে মাথায় হাত দিচ্ছে রে, কত চিন্তায় পড়ছে।
লাগে না।
হ্যাঁ, এরকম এরকম ভাবে সুধীর হাতটা সরিয়ে জামাটা নামিয়ে।
এ বাবা তুই ঠিক করে ধরবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে ঝটপট ঝটপট কর, ঝটপট।
তুলে নিও ওকে।